নমস্কার, এই মুহূর্তে অনস্ক্রিনে একটি মেসেজ দেখতে পাচ্ছেন। এই ধরনের মেসেজ ইদানিং প্রত্যেকের মোবাইলেই আসতে শুরু করেছে। এই মেসেজটি আসলে কোথা থেকে পাঠানো হচ্ছে এবং কি উদ্দেশ্যে পাঠানো হচ্ছে, আর এই মেসেজটি আসার ফলে আপনি কি কি সুবিধা পাবেন, কেন এই মেসেজটি পাঠানো হচ্ছে, সমস্ত তথ্য আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দেব। ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকেও অন করে রাখবেন এই ধরনের নিত্য নতুন প্রয়োজনীয় আপডেট পাওয়ার জন্য সবার আগে। তো এই যে মেসেজটি দেখতে পাচ্ছেন, এই মেসেজটি পাঠানো হচ্ছে প্রধানমন্ত্রী গরীব কল্যাণ অন্ন যোজনা অর্থাৎ pmgkay এর ডিপার্টমেন্টের তরফ থেকে। এই মেসেজটি প্রত্যেক পরিবারের যে রেশন কার্ড রয়েছে, সেই রেশন কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারেই পাঠানো হচ্ছে এবং অবশ্যই এই মেসেজটি হোয়াটসঅ্যাপ মেসেজে পাঠানো হচ্ছে। তো এই মেসেজটি পাঠানোর ফলে আপনারা কি কি সুবিধা পাবেন এবং কেন এই মেসেজটি পাঠানো হচ্ছে? এই মেসেজটি পাঠানো হচ্ছে অ্যাকচুয়ালি pmgkay অর্থাৎ প্রধানমন্ত্রী গরীব কল্যাণ অন্ন যোজনা যে স্কিম রয়েছে, এই স্কিমের যে ডিপার্টমেন্ট তারা অ্যাকচুয়ালি ফিডব্যাক চাইছেন যে আপনি যে ration পাচ্ছেন, আপনার ration ঠিকঠাক পাচ্ছেন কিনা এবং আপনার সঙ্গে ডিলার ঠিকঠাক ration দিচ্ছে কিনা, ration সামগ্রীর গুণগত মান কীরকম, সব কিছুর তথ্য আপনাদের কাছ থেকে ফিডব্যাক নেওয়ার জন্যই এই মেসেজটি পাঠানো হচ্ছে। আপনি এই মেসেজটা পাওয়ার পরে এখানে আপনার মতামত জানাতে পারবেন। সঙ্গে আপনার যদি কোনো অভিযোগ থাকে রেশন ডিলারের নিয়ে কিংবা ration নিয়ে, ration সামগ্রী নিয়ে, তো আপনি সেটাও কিন্তু অভিযোগ জানাতে পারবেন এই pmgkay মেসেজের মাধ্যমে। তো আমি এই মেসেজটি আসার পরে এখানে কিছু ফিডব্যাক দিয়েছি এবং অভিযোগ আমার যা ছিল তা কিন্তু সাবমিট করেছি। তো এই মেসেজটি আসার পর আমি কিভাবে সাবমিট করেছি আমার কোয়ারিগুলো এবং আমার যে ফিডব্যাক ছিল এবং আমার কমপ্লেন, সেই কমপ্লেনগুলো কিভাবে রেজিস্টার করেছি, তো চলুন দেখে নিই। এই মেসেজটি প্রথমে আসার পর আমার একটি বাই ডিফল্ট সেটিং করা রয়েছে হোয়াটসঅ্যাপে যেহেতু, তো আমার বাই ডিফল্ট সেই মেসেজগুলো গেছিলো। তারপরে প্রথম প্রশ্ন করেছে, আপনি কি জানেন অন্ত্যোদয় অন্ন যোজনা অর্থাৎ AAY প্রতি পরিবার পিছু 35 কেজি খাদ্যশস্য পায়, এটা জানাচ্ছে, এবং PHH প্রতি ব্যক্তিকে প্রতি মাসে 5 কেজি খাদ্যশস্য দেয়। দেওয়ার পরে এখানে জানিয়েছে প্রধানমন্ত্রী গরীব কল্যাণ অন্ন যোজনা pmgkay এর আওতায় ভারত সরকার সমস্ত খাদ্যশস্য বিনামূল্যে প্রদান করে জানিয়েছে। আমাদের সেবা আরও উন্নত করতে কয়েকটি সহজ প্রশ্নের উত্তর দিয়ে সাহায্য করুন। তো আমি এখানে হ্যাঁতে উত্তর দিয়েছিলাম।
হ্যাঁতে উত্তর দেওয়ার পর দ্বিতীয় প্রশ্ন করছে, আপনি যে ration পেয়েছেন তার গুণগত মান ভালো ছিল কি না, হ্যাঁ কি না। তো আমি হ্যাঁতে উত্তর দিয়েছিলাম, যেহেতু ভালো ছিল। তারপরে 3 নম্বর প্রশ্ন করেছিল, ডিলার কি আপনাকে ration বিনামূল্যে দিয়েছে? তো আমাকে যেহেতু বিনামূল্যে ration দিয়েছিল সেক্ষেত্রে আমি ইয়েস করে হ্যাঁ করেছি। হ্যাঁতে উত্তর দেওয়ার পরে 4 নম্বর প্রশ্ন এসেছিল, ration দোকানে আপনার অভিজ্ঞতা কেমন, ভালো, সাধারণ নাকি খারাপ? তো আমি সাধারণ দিয়েছিলাম। সাধারণ দেওয়ার পর আপনি কি আরও কিছু শেয়ার করতে চান বলেছে, যেমন অভিযোগ, সমস্যা, পরামর্শ, প্রতিক্রিয়া। তো আমি হ্যাঁ করেছিলাম। হ্যাঁ করার পরে অনুগ্রহ করে নিচে আপনার পরামর্শ লিখুন। তো আমি আমার যে পরামর্শ বা অভিজ্ঞতা সেটা শেয়ার করেছিলাম। করার পর আমাকে এই ধরনের একটি মেসেজ পাঠানো হয়েছিল। পাঠানোর পরে বলা হয়েছিল, আপনাকে আপনার মতামত দেওয়ার জন্য ধন্যবাদ। আপনার প্রতিক্রিয়া আমাদের সবার জন্য আরও ভালো সেবা নিশ্চিত করতে সাহায্য করবে। তারপরে সহায়তা ও পরিষেবার জন্য একটা অভিযোগ জানানোর জন্য লিঙ্ক দিয়েছিল এবং ডিপার্টমেন্টের যে যিনি রয়েছেন তার নাম এবং হোয়াটসঅ্যাপ দিয়েছিলেন। এছাড়া একটি কল করার জন্য নাম্বারও দেওয়া হয়েছিল। ডাউনলোড করার জন্য একটি রেশন কার্ডের যে অ্যাপ সেটির লিঙ্কও দিয়েছে এবং আইফোনের জন্য একটি দিয়েছে। তো এইভাবেই আপনারা আপনাদের যদি কোনো কমপ্লেন থাকে ration সংক্রান্ত কোনো কমপ্লেন, তো আপনারা এইভাবে কিন্তু জানাতে পারবেন।